সকাল সকাল ভাত রান্না হয় না, চা রুটি খেয়ে থাকা লাগে সারাদিন। ধর শালা পাগল, আমার রুটি খেলে দৌড় মারলে।
দাঁড়া পাগল দাঁড়া, তোকে বাইরে ফেলে দেবো।
পারিস নে আমাকে তাইলে ধর, ধরে পারবো না, ধর ধর, পারবো না।
পাগল ছাগলের জ্বালায় বাইরে থেকে বাড়ানো যায় না। 2 লাখ টাকার গাড়ির একই অবস্থা। এই পাগল, আয় আল্লাহ, এ আমার ছোট ভাই। কিছু টাকা পয়সার দরকার, দেখি ছোট ভাইকে একটা কল দে, কি করে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছিস রে ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
বলছিলাম যে ভাইয়ের অসুখটা খুব বাড়ছে, ওষুধ কেনার জন্য কিছু টাকা দরকার ছিল। তাছাড়া দেশে খুব গরম পড়ছে, ভাইয়ের খুব কষ্ট হচ্ছে, ঘরে একটা এসি লাগানোর দরকার ছিল।
জি ভাই, আমি তো এমনিতেই বলছি যে বাড়ির প্রতিটা রুমে এসি লাগতে হবে। তাছাড়াও সৌদি আরবে থাকতে থাকতে তো এসির অভ্যাস হয়ে গেছে আমার।
এইবার তোর ভাতিজার বাইক কেনার বিষয়টা কি করবি?
কেন, বাইক কেনার টাকাটা যে আগে দিলাম সেটা কি হলো?
ওই টাকাটা তো মায়ের ওষুধ কিনে শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই মাসের বেতনটা অগ্রিম পেয়ে গেছি, এই মাসের পুরো বেতনটা পাঠাই দিব।
তাই তো।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দেখি bikebd.com থেকে তো বাইকটা অর্ডার করছিলাম, আজকে তো আসার কথা। দেখি আসছে কি। আসসালামু আলাইকুম, জেনারেল এসি শোরুমের ম্যানেজার বলছেন? আপনাদের ওইখানে কি 2 টনের এসি পাওয়া যাবে? ও আচ্ছা, তাহলে 2 টনের এসির দাম কি কত? ও, এসির দাম 2 লাখ টাকা। ও আচ্ছা, মিস্ত্রি খরচ ও সার্ভিস চার্জ সহ নাকি এগুলো বাদেই 2 লাখ টাকা? ও আচ্ছা, সার্ভিস চার্জ সহ। তাহলে আমি এখনই অনলাইনে পেমেন্ট করে দিচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব এসিটা বাসায় লাগানোর ব্যবস্থা করেন। আমি এখনই ঠিকানাটা SMS করে দিচ্ছি, যত দ্রুত সম্ভব এসিটা লাগানোর ব্যবস্থা করেন।
তুই বাড়ি করলে আমার টাকায়, তোর সওয়ালের গাড়ি কিনে দিলে আমার টাকায়, ব্যবসা বাণিজ্য সব করছিস আমার টাকায়, তুই এভাবে আমাকে ঠকাতে পারলি?
তুই এইসব কি বলছিস? মা মারা যাওয়ার সময় সবকিছু আমার নামে করে দিয়ে গেছে। আমি কি করতে পারি?
মা কখনো এরকমটা করতে পারে না।
আমি মায়ের দেখাশোনা করছি, মায়ের খেদমত করছি, এজন্য মা এমনটাই করেছে।
আমি কি মায়ের জন্য কিছুই করিনি?
তুই মায়ের জন্য কি করেছিস? মা মারা যাওয়ার পর দেখতে পর্যন্ত আসছিস না।
আমি বিদেশ থাকি, সেখান থেকে চাইলে আসা যায় না। তোর সাথে আমি কোনো তর্ক করতে চাচ্ছি না, তুই আমার প্রাপ্যটুকু আমাকে বুঝিয়ে দে।
দেখ, তোর যা জায়গা জমি ছিল সব বিক্রি করে তোকে বিদেশ পাঠানো হয়েছে, এবং তুই যে টাকা পয়সা পাঠিয়েছিলি সেটা দিয়ে মার নামে জমি রাখা হয়েছিল। এখন মা মারা যাওয়ার সময় সেই জমিটা আমার নামে লিখে দিয়ে গেছে, তাই আমার কাছে তোর কোনো প্রাপ্য নাই।
তাহলে আমি এখন কি করব, কোথায় যাব?
দেখ, তোর যদি ভালো লাগে তুই থাক, আর আমার ব্যবসা বাণিজ্যগুলো দেখাশোনা কর, তাহলে তোর যেদিকে দুই চোখ দেয় চলে যা।
থাক ভাই, আমি কারো দয়ার পাত্র হয়ে বেঁচে থাকতে চাই না। দোয়া করি তুই ভালো থাক।
ভাই ছাড়ি দেন, পাগল ছাড়া মানুষের কারো ক্ষতি করে না।
এটা একটা ক্ষতি করে আমার রুটি খাইনি পলাইছে।
একটা রুটির দাম ভাই কয় টাকা? রুটির জন্য আপনি এরকম করতেছেন।
ঘুর বা সকাল সকাল চা রুটি খাওয়ার মুডটাই চলে গেল।
আচ্ছা ভাই, পাগল হয়ে গেছি ভাই।
শুনেছিলাম ওর বড় ভাই ধোকা দিয়েছে। ও আগে সৌদি আরবে থাকতি, ওখানে একটা কোম্পানির করে চাকরিও করতো, বেশ মোটা অঙ্কের বেতন ছিল। দেশের টাকা পয়সা পাঠানোর পর ওর বড় ভাই সব মেরে খাইছে, এক টাকারও ভাগ দেয়নি। সে এই সুখে রাস্তায় বের হয়ে আসে, অ্যাক্সিডেন্ট হওয়ার পর তার এই অবস্থা হয়েছে, সে ওই জন্য পাগল হয়ে গেছে।
হায় আল্লাহ, আজকে আমার জন্য আমার ছোট ভাই এই অবস্থা।
সব পাগল জন্ম থেকেই পাগল হয় না, কিছু কিছু পাগল আপনজনের দেওয়া আঘাতেও পাগল হয়ে যায়। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যে সম্পদটা অবৈধভাবে ভক্ষণ করছেন সেই সম্পদকেই হাসরের ময়দানে আপনার গলায় বেড়ি বানিয়ে পরিয়ে দেওয়া হবে। তাই কখনো ওয়ারিশকে ফাঁকি দিবেন না এবং যার যার সম্পদ তাকে যথাযথভাবে বুঝিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।